আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my video. আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে তোমরা বটি ছাড়া কি করে মাছ কাটো, বিশেষত আমার মা আমাকে জিজ্ঞেস করেন। তো তাদের জন্য এই ভিডিওটি, যে দেখেন আপনারা আমরা বটি ছাড়া ছুরি আর কাঁচি সহযোগে কি করে মাছ কাটি। একটা পমফ্রেট নিয়ে এসেছি। প্রথমে যেটা করেছি, কেচি দিয়ে মাছের চারপাশের যে কানসা ফিন্স এগুলো কেটে ফেলেছি। সাইড দিয়ে কেচি দিয়ে একটা পকেটের মতো করে কেটে নিয়েছি। তারপর ভেতরের যেই মাল মশলা আছে, মানে ফ্যাপড়া ট্যাপড়া আছে মাছের, সেগুলো বের করা হচ্ছে এবং এটা খুব আস্তে ধীরে করতে হবে এবং একটু টান দিয়ে একটু হাতের জোর লাগিয়ে করতে হবে ভিতরের। এক্ষেত্রে আপনারা গ্লাভস পরতে পারেন। আমার বাসায় একটা গ্লাভস ছিল, সেটাই আমি ব্যবহার করেছি। তো করে এই যে দেখেন একদম পরিষ্কার হয়ে গেল। এখন ধুয়ে ফেলছি, সুন্দর করে ধুয়ে ফেলতে হবে ভিতরটা। এই যে দেখেন কত সুন্দর করে কেটে ফেললাম। এখন ছুরি দিয়ে একটু চিড়ে নিব একদম কাটাটা বরাবর, তাহলে কি হবে, ভেতরে মশলাটা সুন্দর করে যাবে এবং খেতে সুস্বাদু হবে। এটাকে এরপরে একটু লবণ দিয়ে এবং ভিতরে দুটো লেবুর টুকরো দিয়ে ম্যারিনেট করে রাখবো। বেশিক্ষণ সময় না, 10 থেকে 15 মিনিট, যাতে এই যে ফিশি যে স্মেলটা আছে সেটা চলে যায়। এমনিও পমফ্রেটের তেমন ফিশি কোনো স্মেল নেই, তারপরে এটা দিলে আপনার পরবর্তীতে আমি যে মশলাটা দিব সেটা খুব সুন্দর করে ভেতরে প্রবেশ করবে এবং খেতে মজা লাগবে। এই যে দেখুন ভিতরে দিয়ে রেখেছিলাম যে এই লেবু দুটো বের করে নিলাম। এবার টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন। এবার 2 টেবিল চামচের মতন টিক্কা মশলা পাউডার। এক্ষেত্রে আপনারা কিন্তু তন্দুরি মশলাও দিতে পারেন এবং দুটোতেই কিন্তু দারুণ মজা হবে, যার যার পছন্দ অনুযায়ী। তবে এই ক্ষেত্রে মশলাটা কিন্তু সময় নিয়ে এবং ঘষে ঘষে মাছকে লাগাতে হবে। অনেকটা ওই যে বিয়ের সময় বর বউকে গায়ে হলুদ লাগায় না, ওরকম করে, ঠিক আছে, একদম সুন্দর করে যাতে পুরো বডিতে সুন্দর করে হলুদ মাখা হয়, ওরকমভাবে এই মশলাটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ভেতরে তারপরে চিড়ে দিয়েছি যেসব জায়গায় সেসব জায়গায় সুন্দর করে সময় নিয়ে করে ফেললাম। এবার একটু সর্ষের তেল দিয়ে দিব। আর এতে অলিভ অয়েলও দেওয়া যায়, তবে আমার মনে হয় যে টিক্কা মশলা, তন্দুরি মশলা এগুলোর সাথে একটু সর্ষের তেলটা বেশি যায়। যাদের বাসায় সর্ষের তেল নেই তারা অলিভ অয়েলও দিতে পারেন, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। দেখুন আমি মালিশ করে করে এটাও খুব সুন্দর করে তেল মালিশ করে দিচ্ছি।
এরপরে যেটা করব, লেবুর রস দিয়ে দিব। এই লেবুর রসটা কিন্তু টক করবে না মাছকে, বরঞ্চ মাছের স্বাদটা বাড়িয়ে দেবে। এরপর কেচাপ দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, স্কিপ করতে পারেন কিন্তু, তবে দিলে মজা লাগে। এখন তো ফিউশনের যুগ, আমরা নানা কিছু দিয়েই করতে পারি। এবার খুব কম তেলে ফ্রাই প্যানে ভেজে নেব, একদম বাদামি করে ভেজে নেব, উপরে যাতে একটা ব্রাউনি কালার আসে। বাকি মশলাটুকু দিয়ে দিলাম সুন্দর করে। আর একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমার পুরনো ফ্রাই প্যান নিচে লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। আপনাদের যদি নতুন ফ্রাই প্যান হয়, সুন্দর ননস্টিক ফ্রাই প্যান হয়, না দিলেও চলবে এক্ষেত্রে তেল। এরপর খুব সাবধানে উল্টে দিতে হবে, এটা কিন্তু উল্টে দেওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব সুন্দর করে সচেতনভাবে উল্টে দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর একটা গ্রিলি ভাব হয়েছে। এবার শুরু হবে এর দ্বিতীয় রান্নার স্টেপ। দ্বিতীয়টা হবে এয়ার ফ্রায়ারে। এখন আপনারা বলতেই পারেন যে আপু আপনি তো চুলাতে ভেজে নিয়েছেন, এয়ার ফ্রায়ারে কেন দিয়েছেন? এয়ার ফ্রায়ারে গ্রিল হওয়ার জন্য দিয়েছি এবং আরেকটা কারণে দিয়েছি, সেটা হচ্ছে এর মধ্যে যে এক্সট্রা তেলগুলো আছে সেটা ঝরে যাবে। দুই পিঠ গ্রিল করে নিয়েছি এয়ার ফ্রায়ারে 400 ফারেনহাইটে প্রায় 15 মিনিট, মানে 7 মিনিট 8 মিনিট এরকম করে দুই পিঠ। এরপরে আপনাদের পছন্দ মতো যে কোনো স্যালাড দিয়ে বা এরকম আমার মতন শসা, টমেটো, লেবু দিয়ে সার্ভ করতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। এই রেসিপিতে আপনারা দেশের কোরাল মাছ, ডরি ফিশও করতে পারেন, চান্দা মাছ তো করাই যাবে। এখন বাংলাদেশে পমফ্রেটও পাওয়া যায়, সেটাও করতে পারবেন। এই যে দেখুন হয়ে গেল। উপরে গার্নিশ করে দিলাম ধনে পাতা। এটা খেতে কিন্তু দারুণ মজা। এই ইফতারে বানিয়ে খেতে পারেন আপনারা, আপনার পরিবার কিন্তু অনেক মজা পাবে খেয়ে। হয়ে গেল আমার সুন্দর গ্রিল পমফ্রেট ফিশ। এটা কিন্তু অনেক হেলদিও।